আজ পাঁচ বছর পর আমার স্বামী দেশে ফিরেছেন। বাসার সবাই অনেক খুশি ছিল, কিন্তু আমি একদমই খুশি ছিলাম না। কেন খুশি ছিলাম না সেটা একটু পরেই বলতেছি। হঠাৎ করে আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলে, কি ব্যাপার, তোমার কি মন খারাপ নাকি, নাকি অন্য কিছু হয়েছে, বলো আমাকে। আমি তখন বললাম, আমার কোনো কিছুই হয়নি, তুমি একটু রেস্ট নাও, আমি একটু পর আসতেছি। তো তার জন্য যখন পানি নিয়ে যাচ্ছিলাম, আমার পায়ে একটু আঘাত ছিল। আমি যখন একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছিলাম, সেটা আমার হাজব্যান্ডের চোখে পড়ে। আমার স্বামী আমাকে সাথে ডেকে বলে, কি ব্যাপার, কি হয়েছে তোমার পায়ে, দেখি তো আমি। তখন আমি বললাম, তেমন কিছুই হয়নি, একটু ব্যথা পেয়েছিলাম। তখন আমার স্বামী বলল, আচ্ছা আমি অনেক ক্লান্ত, আমি একটু ঘুমিয়ে নেই, ঘুমানোর পর আমরা বিকেলে দুইজন মিলে একসাথে ঘুরতে যাব। এই বলে আমার হাজব্যান্ড ঘুমিয়ে যায়। সে ঠিক তিন থেকে চার ঘন্টা পর উঠে বলে যে, তুমি সুন্দর একটা নীল শাড়ি পরো, আমার সাথে ঘুরতে বের হবা, সুন্দর সুন্দর গহনাও পরবা। আমি তখন একটু হেসেই উত্তর দিলাম, এখন আমি এসব পাবো কোথায়? আমার তো হাতে গোনা দুই তিনটা শাড়ি আর দুই তিনটা জামা আছে, যে জামাগুলো আমি সবসময় বাসায় পরি। আমার স্বামী তখন চেঁচিয়ে বলল, মজা করো না আমার সাথে, যেটা বলছি সেটা করো। আমিও তাকে জবাব দিলাম, কেন মজা করতে যাব তোমার সাথে, যা সত্যি তাই বলছি, আমার এর থেকে বেশি আর কিছুই নাই। তখন আমার স্বামী বলে উঠে, আমি তো তোমাকে পাঁচ ছয় মাস পর পর তোমার পছন্দের শাড়ি কেনার জন্য মায়ের কাছে টাকা পাঠাই, প্রতি মাসে তোমাকে দুই হাজার টাকা করে এক্সট্রা ভাবে দেই। এছাড়া এই তো গত দুই মাসে তোমার জন্য এক লাখ টাকা পাঠিয়েছিলাম তোমার স্বর্ণের গহনা বানানোর জন্য, এসব কোথায় গেল? আমি একটু বিরক্ত হয়ে বললাম যে আমার এসব কিছুই নাই, আমি যেতে পারবো না। তখন আমার স্বামী বলে, ফোন দিলে তো ঠিকই বলতা তোমার সব কিছুই আছে, সেসব এখন কোথায়? এত সময় স্বামীর সাথে একটু গরম গলায় কথা বললেও শেষমেশ আমি আর কান্নাটা ধরে রাখতে পারিনি। তখন আমি আমার স্বামীকে বললাম, তোমার মা এসব কিছুই আমাকে দেয়নি, পাশের রুমে তোমার মা আছে, চাইলে তোমার মাকে সামনে এনে জিজ্ঞাসা করতে পারো। এ কথা শোনার পর আমার স্বামী তার মাকে একটা ডাক দিল। মুহূর্তের মধ্যে আমার শাশুড়ি আমাদের রুমে এসে হাজির হলো। এসেই আমার শাশুড়ি জোর গলায় বলা শুরু করলো, কি হয়েছে বাবা, তুই না ঘুমিয়েছিলি? আমার স্বামী উল্টো তার মাকে জিজ্ঞাসা করলো যে আমার বউয়ের শাড়ি কই, ওর স্বর্ণের জিনিস কই, ওকে যে এত জিনিস দিলাম সেগুলো কোথায় গিয়েছে, ওর কোনো জামা কাপড় নেই কেন? আজকে আমি এতদিন পর বাসায় এসেছি, তারপরও দেখছি ওর গায়ে নোংরা একটা কাপড়। মুহূর্তেই আমার শাশুড়ি চুপ হয়ে গেল, তার মুখ থেকে একটা কথাও বের হচ্ছে না। তখন আমার স্বামী বলে, কি হলো মা, উত্তর দাও। তখন আমি এক প্রকার বলেই উঠলাম, তোমার মা আর কি উত্তর দিবে, আমি সব বলতেছি, তুমি একটু শুনো। শুনো, তুমি বিদেশ যাওয়ার পর তোমার মা আর বোন আমাকে অনেক কষ্ট দিয়েছে, যা বলার মতো না। কাজে যদি কখনো ভুল হতো, কখনো তোমার মা, কখনো তোমার বোন সাথে সাথে আমার গায়ে হাত তুলতো। ওই যে তোমার বোনকে দেখতে পাচ্ছ, ও আমার থেকে ছোট, কিন্তু ওর সাহস কিভাবে হয় আমার গায়ে হাত তোলার? আর রইল বাকি জামা কাপড়ের কথা আর গয়নার কথা, আমাকে যে টাকাটা পাঠিয়েছিলে ওই টাকা দিয়ে তোমার বোন নতুন একটা আইফোন কিনেছে, পারলে জিজ্ঞেস করে দেখো তো, সে তো সামনেই আছে। আর এই যে প্রতিটা ঈদ আসতো, ঈদের সময় বাসা বাড়িতে যেসব মহিলারা কাপড় নিয়ে আসতো, ওই যে দুইশো চারশো টাকা দাম, ওইখান থেকেই আমাকে কিনে দিত।
এত এত টাকা পেয়ে তারা বলতো, ইস আমার ভাই ভালোই ইনকাম করতেছে, আমার ছেলে ইনকাম করতেছে, তোকে ঘরে বসায় বসায় খাওয়াবো আর এত কিছু দিব। পারলে তারা দুজন এখনো সামনে আছে, তাদের কাছ থেকে একটু শুনে নাও। তুমি জানতে চেয়েছিলে না আমার পায়ে কি হয়েছে, আমি পা ব্যথা নিয়ে হাঁটতেছি কেন? তাহলে শুনো, গত পরশুদিন রান্না করার সময় রান্না একটু ভুল হয়েছে, খেতে একটু খারাপ হয়েছিল বিদায় তা তোমার মা পুরো কড়াই আমার পায়ের উপর ফেলে দেয়। আর তুমি জানতে চেয়েছিলে না কেন তোমার সাথে আমি কথা বলি না? আসলে তোমার মা আর বোন আমাকে কথাই বলতে দিত না। এসব কথা শোনার পর আমার স্বামী তার মাকে জিজ্ঞাসা করে, মা আমার বউ যা বলতেছে এগুলা কি সত্যি? তার মা কোনো প্রশ্নের উত্তরও দিতে পারেনি, কারণ তার কাছে কোনো প্রশ্নের উত্তর ছিল না। কেন তোমরা আমার অনুপস্থিতিতে আমার বউয়ের সাথে এত খারাপ ব্যবহার করেছো, তাকে কাজের মেয়ের মতো রেখেছো? তখন আমার শাশুড়ি বলে, বাবা আমাদের ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা করে দে। আমার ননদ বলে যে ভাইয়া ক্ষমা করে দাও। এমন অবস্থায় আমার স্বামী অনেক রেগে যায়। স্বামীকে বললাম তুমি শান্ত হও, যা হওয়ার হয়েছে। আমার শাশুড়ি আর ননদ রাগ দেখে রুম থেকে বের হয়ে যায়। তখন আমার স্বামী আমাকে বলে, আমার অনেক ভুল হয়েছে তোমাকে এভাবে রাখায়, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আমি তখন আমার স্বামীকে বললাম, তোমার তো কোনো দোষ নেই, তুমি কেন ক্ষমা চাচ্ছ? আমি স্ত্রী হিসেবে তোমার কাছে একটা জিনিসই চাইবো, তুমি কি রাখবা? আমার স্বামী তখন বলল, কি বলো? আমি তখন বললাম, তুমি আর বিদেশ যাবা না, যেটাই হয় না কেন তুমি দেশে থাকবা। আমার স্বামীও তখন বলল, কথা দিচ্ছি আমি আর কখনো বিদেশ যাব না। আমার স্বামী বলে উঠল, অনেক হয়েছে, এখন চলো মার্কেটে যাব, তোমার কি কি নাই আমাকে সব কিছু বলো, সব কিছু কিনে দিব তোমাকে আজকে। আজকে অনেক ঘোরাফেরা করবো আমরা দুইজন। আসলে যাদের স্বামী বিদেশ থাকে তারা প্রবাসীর বউ, তাদের কষ্টের কোনো শেষ থাকে না।